আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা নাহিদ ইসলামরা বলছেন হর হামেশা যে ভারত বিএনপি আওয়ামী লীগ এবং সেনা প্রধান উত্তর পাড়া সবাই নাকি এখন এক সুরে কথা বলছে এই বোধহয় এই বোধহয় কিছু একটা ঘটে যায় দেশে হয়তো ডক্টর ইউনুস সেনা সমর্থন উঠে যাওয়ার পর সশস্ত্র বাহিনীর সমর্থন স্পষ্টতই তার উপর থেকে উঠে যাওয়ার পর আর ক্ষমতায় থাকতে পারবেন না ভারতীয় আধিপত্যবাদ একদিনের মধ্যেই নাকি পারলে অন্তর্বর্তীকালীন সরকারকে ধ্বংস করে দেয় সেই আধিপত্যবাদ ভারত কিভাবে ছড়িয়ে দিচ্ছে এত দ্রুততার সাথে সেনাপ্রধানের মাধ্যমে নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্য বিস্তার করছে যেমনটা নয় মাস ধরে এক অসম চুক্তিও আপনারা চিহ্নিত করেন নাই বা করতে পারেন নাই এবং বাতিল তো করেনি তাহলে আপনিও যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে না নিতে পারেন তাহলে ভারতীয় আধিপত্যবাদ আপনাকে যদি একদিনের মধ্যে ফেলেই দেয় তাতেই বাংলাদেশ কোন গোলামির সম্ভাবনার মধ্যে নতুন করে পড়বে আপনি শুধুমাত্র ভারত বিরোধিতার কথা মুখে মুখে বলবেন আর সত্যিকার অর্থে আপনি সীমান্ত সহ কোনো ক্ষেত্রে বাংলাদেশের জন্য জীবনে একটা সম্মানজনক অবস্থান সম্মানজনক প্রতিবেশীর মর্যাদাটুকু নিশ্চিত করতে পারবেন না আপনি প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে সাক্ষাতের পর আপনার প্রেস সচিব বলবেন প্রধানমন্ত্রী মোদী আপনাকে বলেছেন যদিও বা শেখ হাসিনা আপনাকে নানাভাবে অপমান করেছেন কিন্তু তিনি আপনাকে গভীরভাবে শ্রদ্ধা করে এসেছেন সব সময় এখন সেই শ্রদ্ধা করা প্রধানমন্ত্রী মোদীর দেশ ভারত আপনাকে একদিনে ফেলে দিতে চাইছে কেন মোহাম্মদ ইউনুসের জন্য এবং আমাদের জন্য জাতির জন্য আজকের প্রধানতম সংকট হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ একটা অবাগ ব্যাপার কারণ আমরা অবশ্যই আমাদের সকলের মনে আছে ডক্টর ইউনুস পদত্যাগ করে ফেলবেন পদত্যাগ করে ফেলবেন এই রব ওঠে যখন আসলে সেনা প্রধান সেনা দরবারে স্পষ্টতই তার সেনা কর্মকর্তাদের সামনে বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যদি রাখাইন রাজ্যের সঙ্গে করিডর দিয়ে দেয় যদি তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয় এই বিষয়গুলোকে সেনাবাহিনী সমর্থন করেন না এবং আমরা জানতে পারলাম যে যে সেনা প্রধান সহ তিন বাহিনী প্রধান গিয়ে এর আগের দিন অর্থাৎ মঙ্গলবার গিয়ে ডক্টর ইউনুসকেও এ কথা জানিয়ে এসেছেন এবং ডক্টর ইউনুসের সরকারের কোন কোন উপদেষ্টাকে বিশেষ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে একেবারেই বিশ্বাস করছেন না সেনা প্রধান এমন একটা জটিল পরিস্থিতির মধ্যে এই বোধহয় এই বোধহয় কিছু একটা ঘটে যায় দেশে হয়তো ডক্টর ইউনুস সেনা সমর্থন উঠে যাওয়ার পর সশস্ত্র বাহিনীর সমর্থন স্পষ্টতই তার উপর থেকে উঠে যাওয়ার পর আর ক্ষমতায় থাকতে পারবেন না এমন একটা জোরদার কানা ঘুষার মধ্যে এই খবর ডক্টর ইউনুস নাহির ইসলামকে দিয়ে প্রথম ছড়িয়ে দেন যে এমন হলে তিনি কিন্তু ক্ষমতায় না তিনি করে ফেলবেন। এবং এরপর আমরা দেখি বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন যারাও চাইছে ওই খলিলুর রহমানের পদত্যাগ এবং দুই ছাত্র উপদেষ্টার অন্তর্বর্তীকালীন সরকার থেকে সরে গিয়ে ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির রাজনীতিটুকু করা এই বিষয়গুলো যাদের দাবি তারাও যখন ডক্টর মোহাম্মদ ইউনুস সঙ্গে আলোচনায় গেলেন তখন ডক্টর ইউনুস আশা করেছিলেন তারা বলবেন ডক্টর ইউনুস যাবেন না প্লিজ যাবেন না প্লিজ কিন্তু বিএনপি আলোচনায় গেলই এমন জায়গা থেকে যখন তাদের নেতারা এর আগেই বলে গেলেন সংবাদ মাধ্যমকে যে কেউই আসলে বিকল্পহীন নন ডক্টর ইউনুসও যদি পদত্যাগ করেন তার জায়গায় বিকল্প খুঁজে নেওয়া যাবে এমন অবস্থায় বিএনপি জামাত এনসিপি যখন গেলেন ডক্টর ইউনুস তাদেরকেই এত বড় সংকট ভারতীয় আধিপত্যবাদের সংকট এটাই যে দেশের মূল সংকট এ কারণে এই যে ডক্টর ইউনুস পদত্যাগ করে ফেলার করার কথা ভাবছিলেন এই গল্পটা ডক্টর ইউনুস তখনও সাজিয়ে উঠতে পারেননি কাজেই তখনও তিনি সেটা বলেননি তিনি এই গল্প তুলে ধরলেন রোববারে যখন তিনি এই মাহমুদুর রহমান মান্না মুজাহিদুল ইসলাম সেলিম জনায়েত সাকি সাইফুল হক সহ এই বাম ঘরানার বিভিন্ন ছোট ছোট দলের নেতাদেরকে একত্র করতে পারলেন এবং তারা বেরিয়ে গুছিয়ে বললেন যে ডক্টর ইউনুস তাদেরকে জানিয়েছেন বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বড় সংকটের মধ্যে আছে এবং তাদের মূল উদ্দেশ্য ভারত মূল উদ্দেশ্য গোলামিতে ফেরত নিয়ে যাওয়া এবং পারলে তারা একদিনের মধ্যে ডক্টর ইউনুস সরকারকে ধ্বংস করে দেয় ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে সরিয়ে দেয় তো আমরা তো আগস্ট মাস থেকেই শুনে আসছি যে এই সরকারের ফ্যাসিবাদ বিরোধী এই যে শক্তি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ক্ষমতা নিয়েছে কিংবা ছাত্রদের নতুন দল গড়তে যাচ্ছে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে সারা বাংলাদেশ দাপড়ে বেড়াচ্ছে তাদের মূল কাজ মূল লক্ষ্য মূল প্রতিজ্ঞা বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করা এখন এই সংকট কে তৈরি করলেন সেনাপ্রধান এই যে ভারতীয় আধিপত্যবাদ সেনাপ্রধানের মাধ্যমে নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্যবাদেরই বিস্তার করছে যেমনটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা নাহিদ ইসলামরা বলছেন হর হামেশা যে ভারত বিএনপি বিএনপি আওয়ামী লীগ এবং সেনা প্রধান উত্তর পাড়া সবাই নাকি এখন এক সুরে কথা বলছে ডক্টর ইউনুসের গল্পের মূল প্লটটা কি সেটা খুব পরিষ্কার হয়নি তবে ভারতীয় আধিপত্যবাদ যে মূল সমস্যা সেটা বোঝা কিন্তু এক মজা দেখুন আগস্ট থেকে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথে আলোচনায় ফেসবুক স্ট্যাটাসে নানা রকম বক্তৃতা শুনছি বটে কিন্তু এই গোলামি থেকে আমাদেরকে মুক্ত করার জন্য ডক্টর ইউনুসের সরকারের কোনো উদ্যোগ এখন পর্যন্ত দেখিনি প্রথম শুরু করি ড আসিফ নজরুল যে ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করছেন বলে আসছিলেন সেই ২৬ লাখের মধ্যে কতজন বাংলাদেশে কাজ করেন সে খবর এখন পর্যন্ত আমরা জানি না এবং ভারতীয় বা ভারতীয়কে বাংলাদেশ আর চাকরিতে রাখতে রাজি হয়নি বলে তাদেরকে দেশে ফিরে যেতে হয়েছে এমন কোনো খবর আমরা এখন পর্যন্ত পাইনি আমরা দেখেছি ভারত আগস্ট মাস থেকে যত বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হয়েছে তারা সীমান্তে কাটাতার বেড়া দেওয়া শুরু করেছে যাতে কাচের ঝঞ্ঝরা নিয়ে পাওয়া যায় কাজের সীমান্তে কাটাতারের বেড়ার উপরে বোতল লাগানো শুরু করেছে খুবই করা কিংবা আসলে সীমান্তের দেড়শো গজের মধ্যে ভারত সেটা করছে কিনা সেগুলো ঠেকানোর আমরা কোনো ব্যবস্থা করতে পারিনি আমরা কোন রকম আলোচনা প্রতিবাদ ছাড়াই ভারত পুসীন করে দিচ্ছে আর বাংলাদেশ সেই ব্যক্তিদেরকে তাদের পরিবারের সঙ্গে মিলি চালিয়ে দিচ্ছে এই হচ্ছে ইউনুস সরকারের আধিপত্যবাদ বিরোধী অবস্থান ইউনুস সরকার ভারত যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো তার বিপরীতে কোনো ব্যবস্থা নিতে পারেনি ট্রান্সশিপমেন্ট সুবিধা ভারত বাতিল করার পর আমরা জানলাম বাংলাদেশের বাণিজ্য সরাসরি দুই কোটি টাকা বাড়তি অর্থ ব্যয়ের মধ্যে পড়বে কারণ ভারতের স্থলপথ ব্যবহার করে ভারতের বিমানবন্দরে গিয়ে সেসব বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশি পণ্য পৃথিবীর প্রায় ছত্রিশটি দেশের রপ্তানি করা হতো এখন সেই সুযোগ ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের মাধ্যমে বন্ধ করে দেওয়ার ফলে বাণিজ্য উপদেষ্টাই বলছেন বাংলাদেশের ব্যবসায়ীদের দু কোটি টাকা বাড়তি খরচ করতে হবে বাংলাদেশ তার জবাবেও কিছু করতে পারল না মানে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ডক্টর ইউনুসের অবস্থান শুধুই মুখে মুখে আর তার উপদেষ্টাদের ফেসবুক স্ট্যাটাসে কাজের কাজ এখন পর্যন্ত একটিও হয়নি এবং একটিরও উপযুক্ত তো জবাব এমনকি উপযুক্ত প্রতিবাদ ইউনুস সরকার করতে পারেনি এরপর আমরা শুনলাম যে বাংলাদেশ যেহেতু ট্রানজিট সুবিধা দেয় সারাজীবন শুনে এসেছি কাজেই এই ট্রানজিট সুবিধা বাতিল হয়ে গেলে ডক্টর ইউনুস যেমন মনে করেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে সাত রাজ্যের রাজ্য সেই সাত রাজ্যে সকল পণ্য যাওয়া বন্ধ হয়ে যাবে সেই সাত রাজ্যে ভারতও আর পণ্য পণ্য পাঠাতে পারবে না কাজেই বাংলাদেশই তো ভারতের ওই উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের সকল পণ্য পাঠানো পাঠানোর অভিভাবক স্থলবন্দর দিয়েও আবার সমুদ্রেরও অভিভাবক যে কথা ডক্টর ইউনুস গিয়ে বলে এলেন চীনে এবং সেই কথার সূত্র ধরে ভারত একেবারে সম্প্রতি যে কাজটা করলো সে কাজটা হচ্ছে ভারত সকল স্থলবন্দর দিয়ে বাংলাদেশের বেশিরভাগ পণ্য পাঠানো বন্ধ করে দিল বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে এর ফলে বাংলাদেশের কোন পণ্য যাওয়া এখন প্রায় অসম্ভব হয়ে গেছে বিশেষভাবে ভারত বন্ধ করে দিল বিভিন্ন প্রক্রিয়াবিত খাদ্য আসবাবপত্র মানে যেই বাজার বাংলাদেশ গত কয়েক বছরে গড়ে তুলেছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে এবং আমরা জানতে পারলাম ভারত ভারতের সংবাদ মাধ্যম যে দাবি করে আসছে গত বহু বছর ধরে যে ভারত বাংলাদেশের পথ ব্যবহার করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যেও যায় না কোনো পণ্যও পাঠায় না তার মানে শেখ হাসিনা সরকার ট্রানজিট দিয়ে দিয়েছে শেখ হাসিনা সরকার ট্রানজিট দিয়ে দিয়েছে এই যে রব বাংলাদেশে তোলা হয়েছিল গত কয়েক বছর ধরে সেই রবও নাকি মিথ্যা সেই রব কি সত্যিই মিথ্যা ডক্টর ইউনুস যদি মিথ্যা না হয় ভারতকে কি এখনও আমরা আমাদের স্থল ব্যবহার করে ভূমি ব্যবহার করে পণ্য পরিবহন করে করতে দিচ্ছি তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে আপনি এক্ষুনি কেন সেটা বন্ধ করছেন না সেই ডিসেম্বর মাসে আপনার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম আনুষ্ঠানিক বৈঠকে এই আন্দোলনের নেতারা সমন্বয়কেরা দাবি করেছিল ভারতের সঙ্গে বাংলাদেশের যত অসম চুক্তি আছে তা যেন আপনার সরকার চিহ্নিত করে এবং বাতিল করে আজ পর্যন্ত নয় মাস ধরে এক তা অসম চুক্তিও আপনারা চিহ্নিত করেন নাই বা করতে পারেন নাই এবং বাতিল তো করেনি তাহলে আপনিও যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিতে পারেন তাহলে ভারতীয় আধিপত্যবাদ আপনাকে যদি একদিনের মধ্যে ফেলেই দেয় তাতেই বা বাংলাদেশ কোন গোলামির সম্ভাবনার মধ্যে নতুন করে পড়বে যেই গোলামি থেকে আপনি আমাদের গত নয় মাসে মুক্ত করেছেন আদানির যুক্তি যেই চুক্তিটি সম্পর্কে শেখ হাসিনার আমলে সংবাদ মাধ্যমে বিশেষজ্ঞদের বরাতে আমরা জানি নানা রকম বিশেষ সুবিধা আদানি গ্রুপকে দেওয়া হয়েছে আদানি গ্রুপ যত টাকায় কয়লা কিনেই বিদ্যুৎ উৎপাদনের কথা বলছে তা বাজার মূল্যের চেয়ে বেশি এমনকি যেই মূল্যে বাংলাদেশ আদানির কাছ থেকে বিদ্যুৎ কিনছে সেই মূল্য অন্য বাজার মূল্যের চেয়ে প্রায় পঞ্চাশ শতাংশের বেশি বেশি এবং আদানি গ্রুপ বিভিন্ন দুর্নীতি জালিয়াতির মাধ্যমে বিভিন্ন দেশে বিদ্যুৎ চুক্তি সহ নানা চুক্তি করেছে এসব খবর বেরিয়ে আসার পর সম্প্রতি আমরা দেখেছি কেনিয়া শ্রীলঙ্কায় আদানি গ্রুপের সঙ্গে চুক্তি বাতিল করা হয়েছে অথচ আপনার সরকার ডক্টর ইউনুস আপনি ক্ষমতায় আসবার পর এই আদানি চুক্তি ক্ষেত্রে কোনো জালিয়াতি বা প্রতারণা হয়েছে কিনা তা তো চিহ্নিত করতে পারেনি কিংবা আদানি চুক্তি বাতিল তো করতেই পারেননি বরং আদানি গ্রুপের কাছ থেকে আরো বেশি বিদ্যুৎ কেনার চাহিদা প্রকাশ করেছেন এই যে গল্পগুলো বলছেন গোলামীর গল্প ভারতীয় আধিপত্যবাদের গল্প দেখুন এই রাজনীতি বাংলাদেশে সুদীর্ঘ সময় ধরে হয়েছে এবং বড় রাষ্ট্রের পাশের দেশে এই চিরকাল চলবে কখনো বন্ধ হবে না কিন্তু সেই রাজনীতির জোরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আপনি অনন্তকালটিকে থাকতে পারবেন আমার রাজনৈতিক বোধ বিবেচনা বলে আপনি বেশি বেশি আশা করছেন